শীতকাল শেষ হওয়ার আগেই ঝটপট এটা বানিয়ে খেয়ে ফেলো, কেননা শীতকালের পরে কিন্তু এই জিনিসটা আর একদমই পাওয়া যাবে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এটা আমার কাছে এক থালা রয়েছে, এক থালা নয় আরও অনেক আছে বলতে পারো। ওখান থেকে আমি এতটা তুলে থালায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইগুলো হচ্ছে একদম কচি কচি পুঁই মিটুলি, তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না। তো এগুলো হচ্ছে একদম কচি কচি পুঁই পুঁই মিটুলি, আমার এক বান্ধবী দিয়েছে। তো এইটা কিন্তু শীতকালেই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। পুঁই শাক কম বেশি সারা বছর পাওয়া গেলেও এইটার জন্য কিন্তু এক বছর অপেক্ষা করতে হয়। তো যাই হোক, শীতকালে কিন্তু এই একটা মজা বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকে এই পুঁই মিটুলিটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কম উপকরণে আর চটজলদি কিন্তু হয়ে যায়, রান্না করতে একদমই ঝামেলা নেই। তো চলো বকবক না করে আজকের রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, পুঁই মিটুলির এই তরকারিটা গরম ভাতের সঙ্গে যেমন খেতে সুস্বাদু লাগে, তেমন কিন্তু রুটির সাথে খেতেও মন্দ লাগে না। পুঁই মিটুলি যেমন কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, তেমন কিন্তু পেকে গেলে যখন লাল লাল হয়ে যায় তখনও খেতে ভালো লাগে। তবে তখন কিন্তু তরকারির রঙটা লালচে হয়ে যায়। তো যা যা লাগবে আমি এইখানে গুছিয়ে নিয়েছি। পুঁই মিটুলি বা পুঁই ফলগুলোকে কিভাবে কাটবো একবার দেখিয়ে দিই। তো ওপরে যে ডালের আগায় ছোট ছোট দানার মতো হয়েছে সেগুলোকে আমি শুধু কেটে নিয়েছি। তবে যেসব নরম পুঁই মিটুলির ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু তরকারির মধ্যে দেওয়াই যায়। তবে আমার কাছে যেহেতু পুঁই মিটুলির পরিমাণ অনেকটা ছিল, তাই ডান্ডিগুলোর ব্যবহার কিন্তু আমি করিনি। তো দেখো বন্ধুরা, পুঁই মিটুলির ডালগুলো আমি মাথার ওপর থেকে কেটে নিয়েছি। তো এইভাবেই সম্পূর্ণগুলো কেটে নেব। তো দেখো, সম্পূর্ণ পুঁই মিটুলি আর নরম যেসব ডালগুলো ছিল সেইগুলো আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে যা যা সবজিগুলো দেবো সেইগুলোও কেটে নেব। নিয়েছি কুমড়ো। কুমড়োগুলো তবে বেশি ছোট করে কাটার একদমই দরকার নেই, বড় বড় করে কাটলেও কিন্তু চলবে। এরপর নিয়েছি বেগুন। তবে বেগুনটা আমার যেহেতু আগে এক টুকরো কাটা ছিল সেটাই কিন্তু ব্যবহার করব। প্রথমে আমি পরিমাণটা বুঝতে পারিনি, তো পরে কেটে নিয়েছি। তো যাই হোক, বেগুনের পরে নিয়ে নিয়েছি বিনস আর শিম। আমার কাছে যা যা সবজি ছিল সেইগুলোই কিন্তু আমি ব্যবহার করেছি। তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী সবজি এর মধ্যে ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আলুর সাইজটা ছোট ছিল তো এরকমই পাতলা পাতলা করে লম্বা করে কেটেছি। আর কাঁচা লঙ্কা তো দেবই এর মধ্যে। আর দিয়েছি কাঁচা পাকা টমেটো। কাঁচা টমেটো দেওয়ার কারণ হচ্ছে তরকারির মধ্যে একটু টকটক লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর পাকা টমেটো তো এমনিতেই আমরা সব তরকারিতে ব্যবহার করি, তাই কিন্তু এর মধ্যেও দিয়েছি।
সমস্ত সবজিগুলোকে সাইজ করে সুন্দর করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দেব। তবে বন্ধুরা, সবজিগুলো তোমরা নিজেদের ইচ্ছা মতন টুকরো করে কাটতে পারো। তো প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তোমরা কিন্তু চাইলে অন্য তেলে করতেই পারো, তবে সর্ষের তেলে করলে এই রান্নার স্বাদটা বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে আমি এই রান্নাটা পেঁয়াজ রসুন ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন না দিয়ে একদম নিরামিষ করেও এই তরকারিটা করতে পারো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এর মধ্যে আদার ব্যবহার কিন্তু আমি একদমই করব না। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব কেটে রাখা পাকা টমেটো। টমেটোটা দিয়েও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলা বলতে প্রত্যেক দিন আমরা যেসব মশলার ব্যবহার করি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কা বাটা। এই রান্নাটা খেতে কিন্তু একটু ঝাল ঝাল হবে, তবে যারা ঝালটা কম খাও তারা কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার নাই করতে পারো। তো মশলাটা কষে তেল ছেড়ে আসার পরে কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো আর পুঁই মিটুলিগুলো আমি একসঙ্গেই দিয়েছি। তোমরা চাইলে সবজিগুলো আগে লাল লাল করে ভেজে নিয়ে তার উপরে পুঁই মিটুলিগুলো কিন্তু দিতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার লবণ দিয়ে সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। লবণ দেওয়ার কারণে সবজিগুলো নরম হয়ে যাবে আর পুঁই মিটুলিটাও কিন্তু নরম হয়ে আসবে। তো পাঁচ থেকে ছ মিনিট রান্না করার পর ঢাকনাটা খুললাম। তো পুঁই মিটুলিগুলো খানিকটা নরম হয়ে এসেছে। তো এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। এইভাবেই ঢাকনা চাপা দিয়ে বেশ কয়েকবার ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে সবজিগুলোও কিন্তু নরম হয়ে আসবে আর পুঁই মিটুলিটাও বেশ নরম হয়ে আসবে। তো দেখো বন্ধুরা, সবজির রং কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেছি। এবার আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলুটাও কিন্তু নরম হয়ে এসেছে আর যে সবজিগুলো ছিল সেগুলোও কিন্তু মজে এসেছে। এরপর আমি দিয়ে দেব দেড় কাপ মতো জল। পুঁই মিটুলিগুলো যেগুলো শক্ত রয়েছে জল দিলে কিন্তু সেগুলো নরম হয়ে যাবে আর রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে।
ঢাকনা চাপা দিয়ে রান্না করার ফলে জলও কিছুটা কমে এসেছে আর সবজিগুলো আর পুঁই মিটুলিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব সামান্য চিনি। বন্ধুরা, যারা তোমরা রান্নায় চিনি না খাও তবে এর মধ্যে কিন্তু সামান্য চিনি দিও, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। যে কোনো ঝাল রান্নায় যেমন সামান্য চিনি দিলে স্বাদটাই বদলে যায়, তেমন কিন্তু যে কোনো মিষ্টি রান্নাতেও এক চিমটে নুন দিলে সেটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। নুন চিনি দেওয়ার পরে আবারও কিছুটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যেটুকু জল রয়েছে সেটা শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের পুঁইমিটুলি সবজি কিন্তু একদমই রান্না হয়ে গেছে। এরপরে হাতা বা খুন্তির সাহায্যে একটুখানি যেই আলুগুলো রয়েছে সেগুলোকে একটু গলিয়ে দিলেই তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে আসবে। নামানোর সময় দিয়ে দিলাম ধনেপাতা কুচি, তোমরা চাইলে নাও দিতে পারো। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পুঁইমিটুলি তরকারি বা ভাজা যেটাই বলো না কেন একদম তৈরি। তো ব্যাস, আর কিসের অপেক্ষা, গরম ভাতের সঙ্গে পরিবেশন করো পুঁইমিটুলির তরকারি। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। এটা যেমন গরম ভাতে ভালো লাগবে, তেমন কিন্তু রুটি বা পরোটার সঙ্গেও খেতে খারাপ লাগবে না। তবে রুটি বা পরোটার থেকে ভাত দিয়েই কিন্তু বেশি ভালো লাগবে। তো আজকে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলো না। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তাদের সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যেসব আমার পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা। তো আজকের মতন বিদায় নেব। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হবে কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।